হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো সকলকে জানাই গুড মর্নিং। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এখন বলতে গেলে মায়ের বাড়ি এসেছি বলে একটু দেরি করেই আর কি ঘুম থেকে উঠলাম, এই কিছুক্ষণ আগে উঠলাম, মানে এখন কটা হবে বাজে, এখন 10টা 16। তো একটু আগে উঠেছি, মানে 10টার দিক করে উঠেছি। আর বাপের বাড়িতে তো অনেকক্ষণই বলতে গেলে অনেক দেরিতেই উঠি, কিন্তু শ্বশুর বাড়িতে সেই 5টায় উঠে পড়তে হয়, কাক উঠতে না উঠতে। আগে তো 4টে সময় উঠতে হতো। আর তারপরে মা বাবা দুজনেই কাজে বেরিয়ে গেছে। তো এখান থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে যা যা করব তাই তাই তোমরা আর কি দেখতে পারবে এরপর থেকে। আর তারপরে আজকে ঘরে চলে যাব, মনটাও খারাপ লাগছে, ভালো লাগছে না। আরও মনে হচ্ছে দুদিন থাকলে ভালো হতো, বা রোববারে ঘরে গেলে ভালো হতো। আর মাঝে সাঝে মনে হয় যে বাপের বাড়ি এলে মনে হয় না বিয়ে হলেই ভালো হতো, বা না কি বলবো না, তারপর আমার মনে হয় যে বাপের বাড়িতে এসেছি, তারপরে যদি একটু থেকে যেতাম, না বিয়ে হলেই ভালো হতো, কত ভালো হতো। তো বলেছিলাম কালকে মাসির বাড়িতে নিমন্ত্রণ ছিল, আমি, আমার মায়ের আর বোন আর ভাইয়ের। আর কালকে ভ্লগটা শেষ করতে ভুলে গিয়েছিলাম। তো তোমাদের সকলকে জানাই আবারও গুড মর্নিং। তো এখান থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো যা যা হবে তো তোমরা দেখতে পাবে। তো ব্লগটা মনে হচ্ছে অনেকটা বড় হয়ে গেছে, তো সেই জন্য আর কি দুপাটে আসবে, মানে দুভাগে আসবে। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, তো প্লিজ আমাকে মানে ভিডিওগুলো একটু দেখো।
তারপরে মা এই ছোটো বক্সটা কিনেছিল। আমার বলতে গেলে বক্স না খুবই ভালো লাগে, ছোটোবেলা থেকে আর কি গান ফান শুনতে ভালো লাগে। আর এটা একদম আস্তে চালিয়েছিলাম, মানে একদম আস্তে আমি দেখছিলাম যে এটা কীরকম কালারিং ফালারিং হচ্ছে। তো তাই তো পাশে দাদু মারা গিয়েছিলো, তারপর দাদুর শরীরটা ভালো নেই, আমাদের মানসিকতাটা আলাদা, কিন্তু আমাদের কিছু হলে সবাই আনন্দ পায়।
এই যে গাইস দেখো, তোমরা মা কাছ থেকে চলে এসছে, তারপরে এই খাওয়া দাওয়া করবো। আরও অনেক আগে ভিডিও কিছু করা হয় না, তো ভাইয়ের সাথে আর কি বলতে গেলে ভাইয়েরও একটা চ্যানেল রয়েছে, আর আমারও, আমি ওকে বলছিলাম কীভাবে কি ছাড়ছিস তুই দেখি, তারপর তো ও তো ট্যাগ ফ্যাগ কিছুই লিখছে না। তারপর আমি বলছি এইভাবে ট্যাগ ফ্যাগ লিখতে হয়। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে জানি viral video হলে কিছু লিখলেও হয়, আবার না লিখলেও হয়। এতক্ষণ সবাই গল্প সল্প করছিলাম, এই যে ঘরে চলে যাবো, মায়ের সাথে একটুখানি ভিডিও করছি দেখো।
আর আমাদের বিপদে আপদে সবাই দেখি ঘোরে, গান চালায়, কত ফুর্তি, কিন্তু আমরা সেই অনুযায়ী কিছুই করি না। আমাদের মানসিকতাটা আলাদা, তাদের মানসিকতাটা আলাদা।
সিম দিয়ে আর কি দিয়ে মা পেঁয়াজ কালি, তাই তো
সিম, পেঁয়াজকালি, বেগুন, আলু, টমেটো, ধনেপাতা দিয়ে শুকনো মাছের তরকারি, মাংসের তরকারি,
তরকারি আর মাংস ছিল, তো সেটা মাও এবার খাবে।
আর ডাঁটা ফুলকপি আলুর তরকারি আছে।
আর ডাঁটা ফুলকপি আলুর তরকারি রয়েছে, এই যে ফুলের চাটনি, এই যে মাও খাবে। মা দেখি
হ্যাঁ,
মাও খেতে বসবে।
এই যে বিরিয়ানি আছে দেখ।
হ্যাঁ, আর বিরিয়ানিও আছে বাবা।
আর এই দুদিনের বিরিয়ানি ছিল ফ্রিজে রাখা, তো একটু জল জল দেখাচ্ছে, ঘরে চাল দিয়ে বানানো, তো টেস্টে ব্যাপক হয়েছিল, একটু হেরফের হয় না, হেভি খেতে হয়েছিল, দেখতে হয়তো এরকম লাগছে। তারপরে এদিকে সিম, বেগুন, পেঁয়াজ কাটা, আলু, শুঁটি মাছের টমেটো দিয়ে একটা তরকারি হয়েছিল। আর এটা হচ্ছে দিদিরা দিয়েছিল অল্প মাংস আর ফুলকপি আলুর তরকারি, এটা আমাদের মাংস তরকারি ছিল, আর কুলের চাটনি ছিল, আর এই লাঞ্চের মেনু ছিল।
হচ্ছে আমার দিদার সাথে পরিচয় করে দিই, কারণ কালকে তো বলতে গেলে এই এসছে এখানে মার বাড়িতে, এইদিকে এইদিক ওদিক যাচ্ছি, কারোর সাথে ঠিক মতন কথাই হয় না। ওই জন্য বললাম দিদা সবাই কাজ করেই খেটে খায়, কি বলবো, এই এত বয়স হয়ে গেছে তাও কাজ করেই খেটেই খায়। এই যে দিদা তো কি বলবো, আমার যেমন এই ঘাড়ে ব্যথা, দিদারও ঘাড়ে ব্যথা। এই ঘাড়ে ব্যথা ব্যথা নিয়ে মানে নাতি আর কি মানে দিদা আর নাতনিতে দুজনেরই একই সেম কেস, কি বলবো।
নাতনি।
দিদা তুমি কিছু বলে দাও, হাই বলো, হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হাই। বন্ধুরা সব কেমন আছো?
হ্যাঁ বন্ধুরা যারা দেখবে তারা পেছন দিয়ে যদি কমেন্ট করে করবে। বোন স্কুল দিয়ে চলে এসছে এখন, বল এখন এলি? ও আচ্ছা ঠিক আছে। ওই যে ওই তো, ওই যে আমার সাইকেল, হাসতে রে, এই যে আমার সাইকেল এটা। ঘরে চলে যাবো, আর ভালো লাগছে না, কি করবো, তাও সবসময় হাসছি। এই যে মারও মনটা দুঃখ হয়ে গেছে, মুখটা দেখেই বোঝা যাচ্ছে। আর এই যে ভাই ওখানে খেলছে ফ্রি ফায়ার, ভক্ত হনুমান, আর কি বলবো, ও খালি লজ্জা পায়, ও শুধু লজ্জা পায়, ও লজ্জা পায়, আর কি বলবো।
এইটা কি ছাড়ি দেখবি, ওটা ছাড়বি না, ওটা ছাড়তে বারণ করো, এটা ছাড়তে বারণ করো।
এই যে বোন, ও লজ্জা পায় আর খালি বলে আমাকে ভিডিওতে মুখ দেখাবি না, আমার খুব লজ্জা লাগে, আমার খুব লজ্জা। এই যে দাদু,
হুম। আচ্ছা।
দাদুর শরীর খারাপ ছিল, ওই জন্য দেখতে এসেছিলাম, আবার চলে যাচ্ছি, আবার দুদিন বাদে আবার আসবো।
হুম
ঘরে চলে যাচ্ছি দাদু, ভালো করে থাকবে। আর সোনা দাদু, হ্যাঁ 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 হ্যাঁ, নিজের ধ্যান রাখবে, কষ্ট করবে না, বুঝেছো?
হুম। হ্যাঁ, ঠিক আছে বাবা, যা। এই তো রেখেছি, দেখি না।
নিজের শরীরের খেয়াল রাখবে।
এই তো কী করবো, শরীর ভালো নয়, জ্বরের মতন শুয়েছিলাম তো এই তো।
হ্যাঁ।
তারপরে এইদিকে দাদু বলছে যে আমাকে যে দেখে গেলি তারপরে তুই আবার নাও দেখতে পারিস আমাকে, আমি নাও থাকতে পারি। আমি বলছি দাদু এসব উল্টো পাল্টা একদম কথা বলো না, কারণ ঘরেও যাচ্ছি, তার মধ্যে মন মেজাজটাও খারাপ, আবার তার মধ্যে তুমি এসব বলছো, এগুলো বলো না, সবাইকে যেতে হবে একদিন, কারণ আমিও বেঁচে থাকবো না, কেউ বেঁচে থাকবে না। তারপরে এইদিকে ট্রেনের টাইমও হয়ে গেছে, তাড়াতাড়ি করে ট্রেনের মধ্যে উঠে পড়লাম।
আর তারপরে বোন আর মা ছাড়তে এসেছিলো। তারপরে যে ডুমুর স্টেশনে বলতে গেলে আর কি চলে এসেছি, দেখতে পেলে আর কি। তো তো তোমাদের কয়েকটা আর কি ইনসিডেন্টের কথা বলি। আর মা বলতে গেলে পা ফিসলে পড়ে যাচ্ছিলো। সেই ছানা হয় না সেই মিষ্টির দোকানে, ওইখানে দুধের আর কি ক্যান ছানা নিয়ে যাচ্ছিলো, তো জলে জল হয়েছিল। মা বলতে গেলে পড়েই গেছিলো বলতে গেলে, আর একটুখানি মানে ওখানে বসে যাওয়ার অপেক্ষা, আমি কোনো রকম ধরে নিয়েছি। তার মধ্যে আমার জুতোটাও ছিঁড়ে গেছে, আর ঘর থেকেই বলতে গেলে জুতোটা ছিঁড়ে গিয়েছিলো, ঠিক আছে। আমি কোনো রকম আর কি মা জুতোটাও বার করে দিল তাড়াহুড়োর মধ্যে, আর আমি পরতে ভুলে গেছি। তার মধ্যে আমার ভাইয়ের সাথে একটু খেঁচাখেঁচি লেগে গেছিলো। ভাই বলছে আমার ভিডিও একদম ছাড়বি না, ভিডিও ছাড়বি না, তো দেখতে পাবো। আমি ওকে বলেছি ফ্রি ফায়ার ভক্ত হনুমান। তারপরে যাই হোক, তো ভিডিওতে তোমরা দেখতেই পাবে। তারপরে ওই জন্য মা বলছে হ্যাঁ সবার সাথে কথা বলতে গেলে অসুবিধা, আমাদের সাথে কথা বলতে গেলে তুই এইভাবে তর্ক করবি, এইভাবে এ করবি। যখনই ভিডিও তুলছি তখন ওরকম করছে। মা বলছে থাক ওর ভিডিও ছাড়তে হবে না। তারপরে বলতে গেলে তারপর ট্রেনের টাইম বলতে গেলে অন্য সময় 3:30 ট্রেনটা 4টে 4:30, 4টে 4:10 এরকম আসে। আর সেবারে তো ট্রেনটাও তাড়াতাড়ি পেয়ে গেছিলাম, ভালোই হয়েছে। আর এদিকে বিপদের পর বিপদ, আর টিকিটটাও বলতে গেলে তাড়াতাড়ি, যেহেতু তাড়াতাড়ি ট্রেনটা পেয়ে গেছিলাম ওই জন্য টিকিটটা 4:30-র মধ্যে পেয়ে গেছিলাম। দেখলাম পুরো রিজার্ভ, আবারও হেঁটে হেঁটে কত দূর গেলাম। ওই মানে সেফটি পিন পুরো দেখতে পেলে তো, পুরো সেফটি পিন হয়ে সেফটি পিন ভর্তি, পায়ে পুরো ভর্তি হয়ে মানে কিছু হয়ে যেত। আমি আবার হেঁটে হেঁটে গিয়ে টিকিটটা ধরলাম, আর ওই টিকিটটা ফাঁকাই ছিল, ভালোই হয়েছিল, নাহলে বিপদের পর বিপদ। তারপরে এদিকে ভয়েস ওভার দিয়েছিলাম তো বুধবারে সকালবেলা, তো দেখতেই পেলে। তারপরে এটা আর বুধবার আর কি রান্না করা হয়েছিল বিনস আলুর তরকারি, তোমার পোস্ত দিয়ে টমেটো দিয়ে তারপরে ধনে পাতা আর মটরশুঁটি দিয়ে হেভি হয়েছিল, পুরো মাংস তরকারির মতন খেতে হয়েছিল। তারপরে রুটি আর এইদিকে ছিল ডিম ভাজা। আর হাজব্যান্ড খেয়ে তারপরে তোমার ভাত আর তোমার মুড়ি খেয়েছিল একসাথে মাখিয়ে। তো আগের দিনেও করেছিল, আমি যেহেতু ছিলাম না, ও ছেলে যেরকম রান্না পেরেছে সেরকম করেছে। তারপরে আমিও ওই ভাতটা ছিল ঝরঝরে, আমি আবার খেয়ে নিয়েছিলাম ভাত ফাত, সেগুলো কিছু করতে হয়নি, শুধু তরকারিটা ছিল আর ও নিয়ে গেছিলো। তারপরে এদিকে আমাদের বাড়ির কাজ যেটুকুনি আর কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করি, যে দেখো দেখতেই পাচ্ছ। তো আমার চ্যানেলটিকে তোমরা please like comment share and subscribe করে দিও। তো দেখা হবে নেক্সট ব্লগে, বাই।